तेरी आंखें भूल भुलैया, बातें हैं भूल भुलैया, तेरे सपनों की गलियों में।
এক এমন অভিনেতা যিনি নিজের প্রথম ফিল্মে 7 সেকেন্ডের রোল পান, কিন্তু নিজের অভিনয় দক্ষতার দ্বারা বলিউডে এমন জায়গা তৈরি করেছিলেন যেটা সবার দ্বারা করা সম্ভব নয়।
बावरा मन राहता के तरसे रे।
যিনি নিজের ট্যালেন্ট আর পরিশ্রমের দ্বারা সেলসম্যান থেকে সুপারস্টার হয়ে যান আর বড় বড় অভিনেতা হওয়া সত্ত্বেও 20 বছর পর্যন্ত বলিউডে রাজ করে। যিনি রিয়েল লাইফে স্ট্যান্ডম্যান ছাড়া বলিউড বাজেটে হলিউড লেভেলের অ্যাকশানের দ্বারা দর্শকদের দিবানা বানিয়ে দেন, আর রিয়েল লাইফে 55 বছর বয়সেও যার ফিটনেসের আগে ইয়াং অ্যাকশান হিরোরাও তার কাছে হার মেনে যায়।
सुबह होने ना दे, साथ होने ना दे, एक दूसरे को हम सोने ना।
কিন্তু আপনারা কি জানেন অমিতাভ বচ্চন, রজনীকান্ত, কামাল হাসান, শাহরুখ খান, আমির খান আর সলমান খানের মতো মেগাস্টার হওয়া সত্ত্বেও কিভাবে তাকে বলিউড ইতিহাসে সবথেকে সফল অভিনেতা হিসাবে মানা হয়?
कोई नहीं और मैं जैसे जैकी चैन, मेरे दुश्मन सारे मेरे से दूर रहे, दोस्त गए मुझे।
আর কেন এক মেগাস্টার হওয়া সত্ত্বেও তার জীবনে এক এমন সময় আসে তিনি ভারত ছেড়ে চলে যাবেন ভাবেন আর নাগরিকত্ব ছেড়ে দেন?
मैं जहां रहूं, मैं कहीं भी।
আর কেন তিনি অভিনেতা হন আর কিভাবে এত সংঘর্ষ করা সত্ত্বেও নিজের স্টারডমের সাহায্যে তিনি বলিউডের কিং আর দাবাং হিরোদের কখনো নাম্বার ওয়ান হতে দেননি? বলবো আরও অনেক কিছু, আমাদের সাথে থাকুন।
एक जमाना था जब हम भी गरीब हुआ करते थे, रातों रात करोड़पति हो गए हम।
रातों रात करोड़पति।
अमीरों की स्कीम मेरे हाथ लगी है, 25 दिन में पैसा डबल।
সানদার কমিক টাইমিং, সুপার রোম্যান্টিক আন্দাজ, দমদার ডায়লগ ডেলিভারি, জবরদস্ত অ্যাকশন, দর্শকদের মন জেতা অভিনয় আর বলিউডে ফিটনেসের দ্বিতীয় নাম। বন্ধুরা, আজ আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন রাজীব হরিওম ভাটিয়া অর্থাৎ Akshay Kumar.
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কাশ্মীরি মা আর পাঞ্জাবি বাবার ঘরে 9 সেপ্টেম্বর 1967 সালে পাঞ্জাবের অমৃতসরে জন্ম নেওয়া রাজীব ওম ভাটিয়াজি কখনো বাবা রেগে যাওয়ার জন্য বলেন, যদি পড়াশুনো না করি তো হিরো হয়ে যাব। রাজীব ভাটিয়াজি আগের আসা বছরে রেগে গিয়ে বলা নিজের কথায় বলিউডের সুপারস্টার Akshay Kumar হয়ে নিজের কথাকে সত্যি প্রমাণিত করেন। কিন্তু এখানে পৌঁছানোর রাস্তা অতটা সোজা ছিল না।
हाँ, नहीं नहीं, 10 में से 6।
यहाँ मेरा कच्छा फट गया है और तुम्हें कुछ अच्छा ही नहीं लग रहा है।
Akshay কুমারও সবার মতো পড়াশুনো করে চাকরি করার স্বপ্ন দেখতেন। যদিও কলেজে পড়াশুনোর সময় তিনি নিজের জীবনে এক টার্ন নেন আর মার্শাল আর্টে কেরিয়ার বানানোর জন্য ব্যাংকক চলে যান। এখানে তিনি ওয়েটার হিসাবেও কাজ করেন আর শেফ হওয়ার জন্য ট্রেনিং নেন। নাইকন্ডোতে ব্ল্যাক বেল্ট হাসিল করে Akshay Kumar ভারতে চলে আসেন আর এখানে এসে মার্শাল আর্ট শেখাতে শুরু করেন। কিন্তু আগের রাস্তা তার কাছে অতটা সহজ ছিল না। আমাদের দেশে সেই সময় মার্শাল আর্ট শিখিয়ে বেশি পয়সা উপার্জন করা সম্ভব ছিল না। সেই জন্য Akshay Kumar নিজের জন্য জব খুঁজতে লাগেন। রিপোর্টের অনুসারে কলকাতায় তিনি সব থেকে প্রথমে এক চাপরাশির চাকরি পান, কিন্তু এই চাকরি পছন্দ না হওয়ার জন্য সেলসম্যান হয়ে ঢাকা চলে যান। এরপর দিল্লিতে জুয়েলারি ট্রেডার হিসাবে কাজ করেন আর ফের কিছু বছর পর মুম্বাই মার্শাল আর্টের টিচার হিসাবে কাজ করতে থাকেন। কিন্তু Akshay কুমারের ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। মার্শাল আর্ট শিখতে আসা স্টুডেন্টরা প্রায়ই অক্ষয়জিকে মডেলিং করার জন্য বলতেন, কিন্তু এর জন্য এক দমদার পোর্টফোলিও দরকার ছিল। অনেকেই জানেন না, নিজের পোর্টফোলিও তৈরি করার জন্য অক্ষয়জি ফটোগ্রাফার জায়েদ সেটের কাছে অ্যাসিস্ট্যান্ট হিসাবে 18 মাস পর্যন্ত বিনা পয়সায় কাজ করেন। যদিও রাজ্যসভা টিভিকে Akshay Kumar এক ইন্টারভিউয়ে বলেন, ফার্নিচারের দোকানে হওয়া প্রথম শ্যুটের জন্য তিনি 21,000 টাকার চেক পান। মার্শাল আর্ট শেখানোর চেয়ে কম সময় বেশি ইনকাম করার এই রাস্তা Akshay কুমারের পছন্দ হয় আর তিনি নিজের মডেলিংয়ের উপর বেশি ফোকাস করে জায়গায় জায়গায় অডিশনের জন্য যেতে থাকেন। এই সময় Akshay Kumar ব্যাকগ্রাউন্ড ড্যান্সার হিসাবে কিছু ফিল্মে কাজ করার সুযোগ পান আর 1987 সালে মাহেশ ভাট ডাইরেক্টেড আজ ফিল্মে এক মার্শাল আর্ট ইনস্ট্রাক্টর হিসাবে রোল করার সুযোগ পান। যদিও তার এই রোল মাত্র 7 সেকেন্ডের ছিল। বলা হয় একবার Akshay Kumar মডেলিং অ্যাসাইনমেন্ট করার জন্য ব্যাঙ্গালোর যাচ্ছিলেন, কিন্তু তার ফ্লাইট মিস হয়ে যায়। তখন তিনি নিরাশ হয়ে নিজের পোর্টফোলিও নিয়ে ফিল্ম স্টুডিওতে ঘুরতে থাকেন। এখানে এক স্টুডিওতে তার সাথে দেখা হয় প্রডিউসার প্রমোদ চক্রবর্তীর সাথে, আর তিনি ফিল্ম দিদারের জন্য Akshay কুমারকে দিয়ে সাইন করিয়ে নেন। যদিও এই ফিল্ম 1992 সালে রিলিজ হয়, কিন্তু যার আগে Akshay কুমারকে লিড অভিনেতা হিসাবে 1991 সালে সৌগান্ত ফিল্মে তাকে অভিনয় করতে দেখা যায়। যদিও এই ছবি একদম চলেনি।
अबे बहन होगी तेरी, मेरी तो ये <laughs> समझ गया ना तू।
দিদারের পর ডান্সার ছবিতেও তাকে অভিনয় করতে দেখা যায়, কিন্তু এই ছবিও চলেনি। এরপর 1992 সালেই আব্বাস মাস্তানের ডাইরেক্টেড খিলাড়ি ফিল্ম অক্ষয়কে রাতোরাত স্টার বানিয়ে দেয়।
वादा रहा सनम होंगे जुदा न।
বলা হয় ফিল্ম খিলাড়ির পর একবার ফের 2 বছর পর্যন্ত অক্ষয়কে ফ্লপ আর সাধারণ ফিল্মের সামনাসামনি করতে হয়, কিন্তু এরপর 1994 সালের ছবি মোহরা তার জীবনের টার্নিং পয়েন্ট প্রমাণিত হয়। বিশেষ করে এই ছবির গান তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত Akshay Kumar খুব জনপ্রিয়তা পান।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी।
এরপর একবার ফের 1995 সাল থেকে 1999 সাল পর্যন্ত তার ছবি সেইভাবে চলেনি। তার 20টা ছবির মধ্যে স্রেফ সবসে বড়া খিলাড়ি, খিলাড়িও কা খিলাড়ি, জানোয়ার আর ইন্টারন্যাশনাল খিলাড়ি সাকসেসফুল হয়।
हमारी पिछली मुलाकात एक दुर्घटना थी, कहीं ये मुलाकात हादसा ना बन जाए।
2000 সাল থেকে 2008 সাল পর্যন্ত অক্ষয় কুমারের কেরিয়ার ভালোভাবে চলে। Akshay Kumar নেগেটিভ রোলে অভিনয় করেন আর 2001 সালের ছবি আজনবীতে তাকে ববি দেওলের বিপরীতে ভিলেনের রোল করতে দেখা যায়। ফিল্ম সুপারহিট হয় আর অক্ষয় কুমারকে সেই বছরে বেস্ট ভিলেন হিসাবে ফিল্মফেয়ার পুরস্কারে সম্মানিত করা হয়।
मैं सिर्फ तेरा महबूब, तू मेरी महबूबा, मुझे चाहे।
এই সময় তিনি নিজের অ্যাকশন হিরোর ছবি থেকে আলাদা কমেডি জোনারকে ধরে হেরাফেরি, আওয়ারা পাগল দিবানা, মুঝসে শাদি করোগে, গরম মশালা, ভাগম ভাগ, নমস্তে লন্ডন, ভুল ভুলাইয়া, welcome R Singh is কিংয়ের মতো ছবিতে অভিনয় করে দর্শকদের খুব হাসান।
क्या माल है यार।
माल मत बोल तू उसे।
क्यों, तेरी कोई लगती है क्या?
नहीं, कर्नल की बेटी है, वो सुनेंगे तो तुरंत गोली मारेंगे। हाँ,
ऐसी मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे।
নিজের অ্যাকশন, কমেডি আর রোম্যান্টিক রোল ছাড়াও Akshay Kumar ড্রামা রোলেও খুব ভালো অভিনয় করেন। আর 2001 সালের ছবি এক রিস্তা, 2002 সালে রাখে, 2005 সালের বেওয়াফা আর ওয়াক্ত ছবিতে তার অভিনয়ের খুব প্রশংসা হয়।
मेरा दिल जिस दिल पे फिदा है, एक दिल रुबा है, एक दिल रुबा।
এরপর ফের 2012 সাল পর্যন্ত Chandni Chowk to China, 8x10 Tasveer আর কমবখত ইশকের মতো বেশ কিছু ছবি লাগাতার ফ্লপ হয়। যদিও এর মধ্যে হাউসফুল 2, হাউসফুল, দেশি বয়েজ আর রাউডি রাঠোরের মতো বেশ কিছু ছবি সুপারহিট হয়।
Don't angry me. जो मैं बोलता हूं वो मैं करता हूं, पर हाँ, जो मैं नहीं बोलता हूं वो मैं डेफिनेटली करता हूं।
ফের 2013 সালের ফিল্মস স্পেশাল 26 করার পর Akshay Kumar Holiday, Baby, Gabbar is back, Airlift, Rustom, Jolly LLB 2, Toilet Ek Prem Katha, Padman, Robo 2.0, Kesari, Mission Mangal, Good News আর সূর্যবংশীর মতো সুপারহিট ছবির লাইন লাগিয়ে দেন।
तुझसे बड़ा ब्रांड हूं मैं।
तू?
हाँ मैं। 50-50 कोस दूर जब कोई रिश्वत लेता है तो सब कहते हैं मत ले वरना।
Gabbar आ जाएगा।
সাথে সাথে রিলিজ হওয়া ছবি ও মাই গড 2 এর সফলতা তার হিট ফিল্মের লিস্টকে আরও বাড়িয়ে দেয়। সাথে সাথে এই ফিল্মের প্রোডাকশানের সম্পর্কে বলা হয়, Akshay Kumar স্রেফ ফিল্মেই নয়, নিজের বাস্তব জীবনেও খিলাড়ি ছিলেন। ডাইরেক্টর অমিত রায় ও মাই গডের স্ক্রিপ্ট নিয়ে প্রডিউসার খুঁজতে বছরের পর বছর ইন্ডাস্ট্রিতে ঘুরতে থাকেন। যদিও এই স্ক্রিপ্টকে ফ্লপ বলে করণ জোহর, আশুতোষ গোয়ারিকর আর সোনি চ্যানেল সমেত সবাই মানা করে দেন। তারা বলেন এত রিস্কি বিষয়ে পয়সা লাগানো ঠিক হবে না। এরপর যে কোনোভাবে অমিত রায়ের দেখা হয় Akshay Kumar এর সাথে, আর Akshay Kumar এটা সোশ্যাল রিফর্মের বিষয় মেনে এক চ্যালেঞ্জ হিসাবে অ্যাকসেপ্ট করেন। বলা হয় যে Akshay Kumar শুধু ফিল্মে পয়সাই লাগাননি, নিজে লিড রোল করবেন ঠিক করেন। আর এমন হয় গদর 2 এর মতো মোস্ট অ্যান্টিসিপেটেড ফিল্মের সাথে ঝামেলা থাকা সত্ত্বেও এই ফিল্ম সুপারহিট হয় আর এই ছবি 100 কোটিরও বেশি ইনকাম করে।
चलो चलता हूँ। जी।
ओ भाई पैसे दो, आशीर्वाद नहीं चाहिए, पैसे चाहिए।
বলিউড সিনেমার সব থেকে বড় স্টারদের কথা বলতে গেলে ভারতীয় সিনেমায় এত বছরে অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, অশোক কুমার আর দিলীপ কুমারের সময় থেকে নিয়ে রজনীকান্ত আর এখন শাহরুখ খানের গ্লোবাল স্টারডম থেকে অনেক সুপারস্টার দেখা যায়। আর বর্তমান কিছু বছরে প্রভাস, আলু অর্জুন, রামচরণ আর জুনিয়র এনটিআর এর মতো সাউথের সুপারস্টারদের জবরদস্ত অভিনয়, যাদের প্রতিটি ছবি দেখার জন্য পুরো দেশের লোকেরা অপেক্ষা করতে থাকেন। এই সব স্টারদের দেখার বিষয় তাদের ফিল্ম বক্স অফিসে কত কালেকশান করেছে। কিন্তু অবাক করার বিষয় হলো, ভারতীয় সিনেমার ইতিহাসে সবথেকে সফল অভিনেতা হিসাবে আমরা যত সুপারস্টারদের নাম নিয়েছি এর মধ্যে তারা কেউ নেই। news18.com-এর এক রিপোর্ট অনুসারে ফিল্ম ইন্ডাস্ট্রির গোপন সূত্র ও ভিতরের কিছু খবর অনুসারে ভারতের সব থেকে বেশি ইনকাম করা অভিনেতা হলেন Akshay Kumar.
मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू खिलाड़ी।
অনেক ফ্লপ ফিল্মে অভিনয় করা সত্ত্বেও আগের 15 বছর ধরে তার ছবি বক্স অফিসে যে কোনো অন্য ভারতীয় অভিনেতার তুলনায় অনেক বেশি টাকা ইনকাম করে। এর একটা কারণ এটাও মানা হয়, Akshay Kumar এর ছবি হিট হোক অথবা ফ্লপ, তিনি আগের 15 বছর ধরে সব থেকে বেশি ফিল্মে অ্যাক্টিভ ছিলেন। আর মনে হয় এই কারণেই তিন খান সমেত সাউথের সুপারস্টার যেমন রজনীকান্ত, প্রভাস আর কমল হাসানকে পিছনে ফেলে তিনি এগিয়ে যান।
हुक्म का इक्का बास, लाखों का सिक्का बास और
বলিমুভিরিভিউ.কমের এক রিপোর্ট অনুসারে 2023 সাল পর্যন্ত Akshay Kumar এর ফিল্মের গ্রস ডোমেস্টিক কালেকশান প্রায় 6000 কোটি টাকা হয়। যদিও তার বিশেষ কোনো এক ফিল্মে সেইভাবে কালেকশান হয়নি। তিনি প্রায় 126টা ফিল্মে কাজ করে টোটাল সব মিলিয়ে 250 মিলিয়ন ডলার ইনকাম করেন, অর্থাৎ পুরো দুনিয়াতে তিনি প্রায় 8000 কোটি টাকা ইনকাম করেন।
पैसा ही पैसा होगा।
আপনারা এই কথা শুনে অবাক হবেন যে Akshay Kumar এই লিস্টে সব থেকে আগে কেন, যদিও তার ফিল্ম 400 কোটি টাকার আঁকড়াও পার করেনি, যেখানে শাহরুখ খান, সালমান খান, আমির খান, রজনীকান্ত আর প্রভাসের মতো অভিনেতাদের ফিল্মে এটা অনেকবার দেখা যায়। আসলে Akshay Kumar এর জবরদস্ত কালেকশান তার প্রতি বছর একসাথে বেশ কিছু ফিল্ম লাগাতার করার জন্য হয়।
गाड़ी ऐसा हमेशा घुमा के क्यों आता है?
और तू हर बार हेलीकॉप्टर पे क्यों लटकता है?
हाँ, किसका ज्यादा बड़ा है एंट्री।
ভারতীয় ফিল্মের বক্স অফিস সংখ্যায় প্রায় 15 বছর আগে যে বৃদ্ধি পাওয়া শুরু হয়, যখন 100 কোটির ক্লাব তৈরি হয়, তখন থেকে Akshay Kumar লিড রোল হিসাবে 52টা ছবিতে কাজ করেন। এর তুলনায় শাহরুখ খান 15টা ছবিতে, সালমান খান 25টা ছবিতে আর আমির খান মাত্র 9টা ছবিতে কাজ করেন। আর যেখানে সুপারস্টার রজনীকান্ত, যিনি 80 আর 90-এর দশকে শানদার সুপারস্টার ছিলেন, আর এখন খুব সিলেক্টিভ ফিল্মে তিনি অভিনয় করেন।
इसमें टांग मत अड़ाओ, भाग जाओ।
भाग जाना मेरे सॉफ्टवेयर में नहीं, मनुष्य नहीं पर लोगों को बचाने के लिए मुझे जगाया गया।
2008 সালের পর রজনীকান্তকে মাত্র 10টা ছবিতে লিড রোল করতে দেখা যায়, আর অন্য সুপারস্টারদের তুলনায় প্রায় 3 থেকে 5 গুণ বেশি ছবিতে কাজ করার জন্য Akshay Kumar বক্স অফিসে সব থেকে বেশি ইনকাম করতে সফল হন। যদিও আগে গিয়ে Akshay Kumar এর শীর্ষে থাকা এটার উপর নির্ভর করবে যে তার ফিল্ম কত টাকা ইনকাম করছে, কারণ 2023 সালের ফিল্ম পাঠানের সাহায্যে 1000 কোটি টাকা ইনকাম করে শাহরুখ খান গ্রস 7000 কোটি টাকা ইনকাম করে। আর শাহরুখ খান Akshay Kumar এর চেয়ে বেশি পিছনে নেই, বিশেষ করে যখন শাহরুখ খান পুরো ফর্মে আছেন আর তার ফিল্ম জওয়ানের ওপেনিংও জবরদস্ত হয়, আর তার পরের ছবি ডানকিও এই বছরে রিলিজ হবে। অর্থাৎ 2023 সালে Akshay Kumar কে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার পুরো সুযোগ আছে শাহরুখ খানের।
बेटे को हाथ लगाने से पहले बाप से बात कर।
আর নিজের ফিল্মের সাহায্যে 7000 কোটি টাকা থেকে কম ইনকাম করে সালমান খান তৃতীয় নম্বরে আছেন, আর চতুর্থ নম্বরে আমির খান আছেন, যিনি দঙ্গল, পিকে, সিক্রেট সুপারস্টারের মতো ব্লকবাস্টার ফিল্মের সাহায্যে নিজেকে লিস্টে সামিল রেখেছেন।
दम है तेरे में। स्टेट लेवल चैंपियन को हराया तूने।
अरे दिल छोटा मत कर, नेशनल लेवल चैंपियन से आ रहा है तू।
নিজের ফিল্মের সাহায্যে 5000 কোটি টাকারও বেশি ইনকাম করে অমিতাভ বচ্চন, অজয় দেবগন, রজনীকান্ত আর কমল হাসানকে পরের র্যাঙ্কিংয়ে দেখা যায়। আর প্রভাস, হৃতিক রোশন আর তলপতি বিজয় বক্স অফিসে নিজের ফিল্মের সাহায্যে 4000 কোটি টাকারও বেশি ইনকাম করে এই লিস্টে টপ 10-এ জায়গা বানাতে সক্ষম হন।
सिंहासन के लिए मैं अपना वचन तोड़ दूं, यह आपकी परवरिश का अपमान होगा मां।
অক্ষয় কুমারের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় নিজের ন্যাশনালিটি নিয়ে তিনি প্রায়ই বিবাদে ছিলেন, আর সময়ে সময়ে মিডিয়ার সাথে সাধারণ লোক ও সোশ্যাল মিডিয়ার সাহায্যে তাকে নানা প্রশ্ন করে। বেশিরভাগ দেশভক্তি ফিল্মে অভিনয় করা অক্ষয় কুমারকে কিছু লোক এই প্রশ্ন করা শুরু করে, যিনি নিজে দেশের নাগরিক না হওয়া সত্ত্বেও দেশভক্তির কথা কিভাবে বলেন। আর যখন Akshay Kumar 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ইন্টারভিউ নেন, তখন সবাই বলতে লাগে প্রধানমন্ত্রীজি বলিউডে কাজ করা ভারতীয় মূলের এক কানাডার নাগরিককে এই ইন্টারভিউ দেন। যদিও 2019 সালের এক ইভেন্টে Akshay Kumar সার্বজনিকভাবে এই কথা শেয়ার করেন যে তিনি ভারতীয় পাসপোর্টের জন্য আবেদন করেছেন। হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটের সময় Akshay Kumar বলেন তিনি কখনো ভাবেননি নিজের ভারতীয় হওয়ার জন্য কোনো প্রমাণপত্র দিতে হবে। এই সময় Akshay Kumar বলেন তিনি কানাডায় নাগরিকত্ব নেবার চেষ্টা কেন করেন। অক্ষয় বলেন তার 14টা ফিল্ম না চলার পর তিনি ভাবেন আমি অন্য কিছু করার চেষ্টা করব। কানাডায় থাকা আমার এক কাছের বন্ধু সেখানে যাওয়ার জন্য বলেন। তিনি বলেন আমরা কিছু অন্য বিষয়ে একসাথে কাজ করব। তিনিও ভারতীয় আর কানাডায় থাকেন। আমি সেখানকার পাসপোর্ট নিয়ে নিই, কারণ আমার মনে হয় এখানে আমার কেরিয়ার শেষ হয়ে গেছে। আর ঠিক তখনই আমার 15 নম্বর ছবি সুপারহিট হয়, আর এরপর আমি কখনো পিছনে ফিরে তাকাইনি। আমি আগে এগিয়ে যেতে থাকি, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার পাসপোর্ট বদলে নেওয়ার দরকার আছে। এরপর 15ই আগস্ট 2023 সালে Akshay Kumar নিজের ইন্ডিয়ান সিটিজেনশিপ সার্টিফিকেট এক টুইটের সাহায্যে শেয়ার করে নিজের ফ্যানেদের বলেন যে তিনি একবার ফের ভারতীয় নাগরিক হয়ে গেছেন। Akshay Kumar লেখেন, মন আর নাগরিকত্ব দুটোই ভারতীয়। স্বাধীনতা দিবসের শুভকামনা, জয় হিন্দ।
रिलीजन वाला कॉलम जो होता है उसमें हम बोल्ड और कैपिटल में इंडियन लिखते हैं।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসে নিজের কৃতিত্বে 30 বছর পর্যন্ত টিকে থাকা আর এত বড় নাম বানানো অতটা সহজ নয়। এটা অক্ষয় কুমারের ট্যালেন্ট, চেষ্টা আর ডিসিপ্লিনই ছিল যেটা দিয়ে তিনি সেই জায়গায় পৌঁছান। অক্ষয় কুমারকে একবার দেখার জন্য আর তার নতুন ছবি দেখার জন্য তার কোটি কোটি ফ্যানেরা অপেক্ষা করে থাকেন। যখনই এক্সেপশনাল ফিটনেস আর অ্যাকশন হিরোর কথা হবে, বলিউড ইতিহাসে অক্ষয় কুমারকে সবসময় মনে রাখা হবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে বলিউডের সবথেকে বড় খিলাড়িকে তার আপকামিং প্রজেক্টের জন্য জানাই অনেক অনেক শুভকামনা।
इसके बाद अगर एक लफ्ज भी अपने मुंह से निकाला तो तुम मेरा वो रूप देखोगे जो मैं हमेशा के लिए भूल गया।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন। আর সাথে সাথে অক্ষয় কুমারের সম্বন্ধে যদি আরও কিছু জানেন সেটাও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে ফের দেখা হবে। নমস্কার।